আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আসছি মসজিদে নামাজ পড়ার জন্য। প্রচুর মানুষ হইছে, এই যে প্রচুর মানুষ।
আমরা সালামি পাইছি।
এই যে নুসরাত, নাদিয়া সালামি পাইছে, খুশি ওরা অনেক, ভাল লাগছে।
আর চকলেট।
অনেক মহিলারা আসছে, মহিলাদের আলাদা ব্যবস্থা আর পুরুষদের আলাদা ব্যবস্থা। এই যে দুই ইয়ে থেকে দিছে না, দুই আন্টি দিছে নাকি?
হ্যাঁ, দুই আপু।
হ্যাঁ, সালামি দিছে ওদেরকে।
এখানে সালামি আর এটা চকলেট, ঈদের মিষ্টি।
হ্যাঁ, একটাতে চকলেট আর একটাতে কি দিছে, টাকা দিছে, 100 পয়সা করে দিছে।
হ্যাঁ, আর চকলেটও দিছে। Yes.
Happy?
Happy.
ওদের জন্যই আসছি। বাসায় নামাজ পড়তাম, আরো বেশি শান্তিতে নামাজ পড়তে পারতাম। আমার কাছে যেটা ভাল লাগে নিরিবিলি, তো এখন ওদের জন্যই আসা, ওরা খুশি।
আপু, we don't forget সালামি।
বাসায় গিয়ে সালামি, বাসায় গিয়ে। আমাদের এইখানে বড় মসজিদেও অনেক, এই যে নামাজ শেষ, মানুষ মাশাআল্লাহ। ওদিক দিয়ে যান আমি, প্রচুর মানুষ,
হ্যাঁ।
প্রচুর মানুষ সামনেও
মুরব্বি।
হ্যাঁ আঙ্কেল।
অনেক মানুষ মসজিদ থেকে বের হইতেছে এখনো। আমাদের মাত্রার বড় মসজিদ, ভিতরে অনেক মানুষ।
আর দেখো চুড়ি।
হ্যাঁ, চুরি পরে রাখো।
দেখো মসজিদে আসবো, সবসময় দেখবে
আমাদের বাসার কাছে।
যে গাড়ি স্লো ভাবে যাইতেছে মানুষের জন্য মাশাআল্লাহ।
এইভাবে।
আর বিশেষ করে বেশিরভাগ কিন্তু বাংলাদেশি না? হ্যাঁ, এখন পরিমাণটা কি বাংলাদেশি বেশি না পাকিস্তানি?
বাংলাদেশি, ইন্ডিয়া তিনোটাই আছে।
হ্যাঁ, আমার কাছে চেহারায় পোশাকে মনে হইতেছে বাংলাদেশি বেশি।
না না, ইন্ডিয়ানিরাও তো এরকম করতে পারে।
ইন্ডিয়ানিও আছে।
এখন তো পাকিস্তানি সংখ্যাটা বাড়ছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক
ও ছবি তুলতেছে।
ও বাবা, পাকিস্তানি গ্রুপ।
মানুষ। আল্লাহ সবাইকে সবার
পাশতু।
হ্যাঁ,
দোয়া আল্লাহ কবুল করুক।
পাশতো।
হ্যাঁ, পাঠানও কয়, পাশতুও কয়।
সব আফগান।
ঈদের নামাজ তো মনে হয় প্রথম পড়তে যায় মসজিদে।
প্রচুর মানুষ।
আমিও।
এখন ঢুকবা সব বাঙালি।
সবাই রাস্তা তো মনে হয় পড়ছে না, এত মানুষ তো মসজিদে জায়গা হইব
আমরা বসে
এই জামা দিয়ে আমরা বাঙালিদের আড্ডা, বুঝছো?
না।
এই যখন যা দেখবা মোটামুটি বাঙালি।
এই যে হ্যাঁ, এই সাইডে বেশিরভাগ বাংলাদেশিরা।
সব বাঙালি।
আমরাও আগে এই সাইডে ছিলাম। এই এরিয়াটাকে অনেক বেশি মিস করি, বিশেষ করে এইখানেই তো আমাদের বেশি ইয়েটা কাটলো সময়টা, মানে বেশি সময় আমাদের বাসা এদিকেই ছিল।
হ্যাঁ।
এই হচ্ছে জাবাদিয়া, সেই পুরনো বাসা। এই বিল্ডিং এ আগে ছিলাম এই সাইড দিয়ে। এটা হচ্ছে বাড়ির মালিক থাকে। এটা আরেকটা এই বাড়ির মালিকেরই বিল্ডিং, এটা আরেকটা বিল্ডিং এই বাড়ির মালিকেরই। ওদের অনেকগুলা বিল্ডিং, অনেক সম্পদ, বাবার কালের সম্পদ সব। আর এই যে বিল্ডিংগুলা কত বছর আগের, মিনিমাম তো 80 বছর হইব না, 60 থেকে 80 বছর হইব না। এই যে পুরনো, হ্যাঁ, 50-এর উপর।
50-এর উপর তো মিনিমাম।
এই যে পুরনো বিল্ডিংগুলো, এই মাত্রা এরিয়াটা অনেকটা হচ্ছে কি এই যে আমাদের দেশের পুরান ঢাকার মতো আর কি, পুরনো বিল্ডিং অনেক রয়ে গেছে এখনো। তো আবার ভেঙে এখন তুলতেছে।
বানাইছে।